নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন দিনে শুরু হলো, আবার নতুন কিছু মানে শুরু করলাম। আজকে নতুন সকাল, নতুন দিন শুরু করলাম। কিন্তু দিনটা মানে কি বলবো বলো তো, ভালোভাবে শুরু হলো না, দিনটা খুব খারাপভাবে শুরু হলো, সেটা তোমাদের এখানে আমি পরে বলছি। আর দেখো মেয়েরা সব তোমার আজকে পার্লারে যাচ্ছে, দুই মেয়ে চুলগুলো ওরা এবারে স্মুথলিং করবে, দিয়ে ওরা বেরিয়ে যাচ্ছে। আর আমি এধারে আমাকে সব মেয়েরা সকাল থেকে রান্না জোগাড় করে দিল, মানে বলল আজকে মানে একটু চিকেন করব আর একটা এমনি ওই ভেন্ডি আলু একটু ভাজা করব। দিয়ে দেখো মেয়েরা সব বেরোচ্ছে টিফিন খেয়ে। সকালে তোমার আজকে টিফিন হয়েছে তোমার আলুর তরকারি আর মুড়ি, ওরা খেয়ে বেরিয়ে যাচ্ছে। দিয়ে তারপরে ওরা এখন কখন আসবে আমি জানি না, রায়কেও সঙ্গে নিয়ে যাচ্ছে, রায়েরও চুলটা কাটবে। দিয়ে দেখো লাড্ডুও যাওয়ার জন্য কীরকম করছে দেখছো, ওদের সাথে মনে করছে দিদিরা যাচ্ছে, আমাকেও হয়তো নিয়ে যাবে, মানে এত মানে লাফাচ্ছে তোমাদের কি বলবো। দিয়ে লাফাতে লাফাতে তো দেখো আমার এইখানে জেড প্লান্ট গাছটা আছে, ওটা ফেলে দিল, দেখলে তো কি মানে মাটিতে ভর্তি হয়ে গেল। আবার আমাকে ওটা পরিষ্কার করতে হবে, আমার শরীরটা এমনি একটু ভালো নেই, তোমাদেরকে সেটা পরে বলছি কি হয়েছে। আর দেখো মেয়েরা বৃষ্টিতে ভিজে ভিজেই চলে গেল, বৃষ্টিটা এক মিনিটের জন্য ছাড়ছে না জানো তো, মানে অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। আমি বললাম তাও আজকে ছেড়ে দে পরে যাবি, ছোটো মেয়ে বলছে না মা আমাকে তো চলে যেতে হবে, আমি যদি না করি এবার চুলটা দুদিন রেস্টও দিতে হবে, না হলেও তো যেতেও পারবে না। দিয়ে তারপর ওরা চলে যাওয়ার পর দেখো আমি দইটা ঢেলে নিচ্ছি, দিয়ে একটু চিকেন, আজকে চিকেন রান্না করব তোমাদের বললাম। এবার মানে চিকেনটা একটু ম্যারিনেট করে রেখে দিই, দিয়ে তারপরে আমি আধ ঘন্টা পর এটা রান্না করব। আর তোমাদেরকে বললাম কিছু সেরকম রান্না করব না, চিকেনটা হবে আর একটা ভাজা হবে, ভেন্ডি আলু কেটে রেখে দিয়েছি ওটা ভাজবো। দিয়ে তারপরে তোমার একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাক, দিয়ে তারপরে তোমার চিকেনটা করবো। আর দেখো মশলা সব বেটে রেখেছি, আর মেয়েরা সবাই দেখো পেঁয়াজ ছাড়িয়ে আলু ভেজে তারপরে তোমার মশলাটা বেটে সব করে দিয়ে চলে গেছে। দিয়ে হাজবেন্ড আবার দেখো চিকেন আনতে গিয়ে যে টমেটো ফুরিয়ে গেছিলো, দিয়ে আমি বললাম টমেটো নিয়ে আসবে, বাবার সাথে দুটো বেগুনও নিয়ে এসেছে। আর এখনকার বেগুনটা বেশ খেতে ভালোই লাগছে, মনে হচ্ছে এগুলো যেন নতুন গাছের বেগুন, পুরোনো গাছের না।
দিয়ে এগুলো আমি ধুয়ে একটু রেখে দিই। আর এত বৃষ্টির মধ্যে ফ্রিজে রাখলেও সব যেন জল জল পাড়া হয়ে যাচ্ছে জানো তো। আর দেখো ভেন্ডিটা আর আলুটা ভাজাটা বসিয়ে দিচ্ছি, এটা ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে চিকেনটা বসাবো। আর ওই তোমার রান্না করতে করতেই কী করবো বলো, সময়ের তো খুবই অভাব। এই একটু ফ্রিজ মুছছি, একটু চেয়ার মুছছি, ওই একটু ঝাড়ু দিচ্ছি, এই করতে করতেই দিচ্ছি। একবার করে রান্না করছি আর একবার করে এসব করছি। কী করবো, এত মানে দিনটা ছোট হয়ে গেছে না, কোনো কাজ মানে করতে রাঁধতে রাঁধতেই মানে কী বলবো বলো তো, বেলা প্রায় 1:30 2টো বেজে যাচ্ছে। তবুও মানে কী বলবো, একটু বসি না জানো তো, মানে সব সময় কাজের মধ্যেই থাকি, কিন্তু তাও যেন বেলাটা কোন দিকে গড়িয়ে যাচ্ছে। এবারে আমার এগুলো না মুছলে না আমার মনে হয় মানে বসে শুয়ে শান্তি হয় না। আমি প্রতিদিন ওই যে তোমাদেরকে আমি প্রতিদিন হয়তো দেখাতে পারি না, কিন্তু তোমরা বিশ্বাস করো আমি প্রত্যেকদিন মুছি, প্রত্যেকটা দিন। আর মানে কী বলবো, মনে হয় যেন এই ধুলো জমা গেল, এই ধুলো জমা গেল, হ্যাঁ সব একটু একটু করে মুছি। হাজব্যান্ডও সব সময় বকে, মেয়েরাও বকে, বলে মা তোমার কী করা দরকার। তাও আমার কাজের মেয়ে জানো তো গ্রিল ফ্রিল ওগুলো সব মুছে দেয়। এবারে যেগুলো ও মোছে না সেগুলো তো আমাকে মুছতে হবে। এবারে ও তো একদিন মুছে দেয়, ও তো প্রতিদিন মুছবে না বলো। দিয়ে ও যদি মাসে একবার করে সব গ্রিল মুছে দেয়, জানলা দরজা এগুলো সব মুছে পরিষ্কার করে দেয়, কিন্তু প্রতিদিন আমাকে তো মুছতে হয় বলো। দিয়ে তারপরে দেখো ওগুলো মুছতে মুছতে পেঁয়াজটা ভাজা হয়ে, পেঁয়াজ সরি ভেন্ডিতে আর আলুতে ভাজা হয়ে গেল। দিয়ে ওতে তেল ছিল, ওতে আবার একটু তেল দিয়ে দেখো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে মানে মশলাটা দেবো। আর চিকেন তো তোমাদের আগে রান্না দেখিয়েছি, তাও আজকে একটু দেখাচ্ছি, কারণ আমরা তো ব্লগার, আমরা তো মানে রান্নার ব্লগটাই বেশি তোমাদের এখানে দেখাই। ঘর দোয়ার পরিষ্কার করা, রান্না করা, তারপরে তোমার ঘর দোয়ার গোছানো, এইগুলোই তো নিত্যদিনের আমাদের কাজ বলো, এইগুলোই তো তোমাদের এখানে আমরা দেখাবো। তাছাড়া ধরো আমরা তো প্রতিদিন বাইরে যাচ্ছি না যে বাইরে গিয়ে ভিডিও করে নিয়ে আসবো, বাইরে গিয়ে করব, কিন্তু ঘরেই যেটুকু করি আমরা এই চার দেয়ালের মধ্যে বদ্ধ হয়ে যেটুকু কাজ করি সেটুকুই তোমাদের কাছে আমরা তুলে ধরি। দিয়ে দেখো আমার মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। দিয়ে চিকেনটা দিয়ে এবার চিকেনটা দিয়েই তো অনেকক্ষণ কষতে হবে বলো। দিয়ে একটু কষে ভালো করে কষা হয়ে গেলে হাজব্যান্ডের জন্য প্লেন পাতলা ঝোল করব। আর মেয়েরা বলেছে মা আমাদের অল্প করে ঝোল করবে, দিয়ে সেই অল্প করেই আমাদের মানে ঝোলটা করব। যাই হোক চিকেনটা চাপিয়ে দিই, চাপিয়ে দিয়ে আজকে আর চাটা খাবো না, কারণ কেন বলো তো, এই চিকেন দিয়ে তোমার ভাত খেলে না আমি যে দুধ চাটা খাই না, দুধ চাটা খেলে না প্রচণ্ড অম্বল করে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চিকেনটা অনেকটা হয়ে গেছে। একবার করে অন্য কাজ করছি আর একবার করে এসে তোমাদের সাথে গল্প করছি, আর দেখো একবার করে রান্না করছি। এই হচ্ছে আজকে আমার কাজ। আর সত্যি কথা বলতে গিয়ে শরীরটা ভালো নয় তো, মানে কোনো কাজ করতে গিয়ে না মানে কি বলবো বলো তো, খুব কষ্ট হচ্ছে। আর লাড্ডু আমার কেমন বসে আছে দেখো, ও মা ছাড়া কিছুই জানে না। ওকে আমি মাঝে মাঝে বসে আদর করি, ওর সাথে কথা বলি, ওই আমার সব সময়ের সঙ্গে। এই তো মেয়েরা নাই, মেয়েরা বেরিয়ে গেছে, হাজবেন্ড বেরিয়ে গেছে, আমি আর লাড্ডুই ঘরেই একা, ওই আমার সব সময়ের সঙ্গে। আর দেখো একবার করে মেঘ করছে, একবার করে বৃষ্টি আসছে, আর আমি পর্দা দিচ্ছি, জানলা দিচ্ছি। আবার দেখো বৃষ্টিটা ছেড়ে গেল, আবার রোদ উঠে গেছে। আমি আবার দেখো পর্দাগুলো সরিয়ে দিয়ে, আর এখন পূব দিকে ছাড় দিচ্ছে তো, দিয়ে দক্ষিণ দিকে গাছগুলো রোদ পাচ্ছে না জানো তো, মানে বৃষ্টি পাচ্ছে না, দিয়ে ওই জন্য ওগুলোকে আমি আবার একটু জল দিয়ে দিলাম। আর মানি প্লান্ট গাছগুলো জল না পেলে না পাতাগুলো কেমন হয়ে যায়।
আজকে আমি একটা বড় বিপদের হাত থেকে বেঁচে গেছি, মানে আজকে আমার নাক মুখ চোখ সব ফেটে যেত। দেখো ঠোঁটটা দেখলে বুঝতে পারছো মুখটা ফুলে আছে গোটা এখান থেকে এটা। হ্যাঁ, ওপরে ছাদে গেছি আর ঝুপঝুপ করে বৃষ্টি হচ্ছে জানো তো, দিয়ে তাও দাঁড়িয়ে রইলাম। দিয়ে খানিকক্ষণ পর বৃষ্টিটা একটু ছাড়লো। দিয়ে আমার কাজের মেয়েটা ছাদে যেখানে বাসন ধোয় তোমাদের দেখাবো পরে। দিয়ে হাজব্যান্ড নিচে আছে, মেয়েরা তখন ঘুম থেকে ওঠে নাই। দিয়ে আমি ওইখানটা আমার পাখিগুলোকে সকালবেলায় উঠে ওরা পটি করে সেটা পরিষ্কার করি। দিয়ে ওটা পরিষ্কার করতে গেলাম। তার আগে ফুল টুল তোলা হয়ে গেল, ঠাকুরের বাসন মাজা হয়ে গেল। দিয়ে ওগুলো পরিষ্কার করে তারপর নিচে নেমে আসবো। আর ওইখানটা কোনো শ্যাওলা নাই, কিচ্ছু নাই, এত স্লিপ। আমি একবারে এরম করে উবুর হয়ে পড়লাম, ঠিক এরম করে উবুর হয়ে পড়লাম, পড়ে একদম এই মুখটা একবারে ফুলে এরকম হয়ে গেছিলো। এই দাঁতটা নড়ে যায় না, কিন্তু এই ভেতরটা কেটে গেছে, এত রক্ত বেরোলো, এত রক্ত বেরোলো, তোমাদের কি বলবো। দিয়ে মানে তারপরে এবারে ঝুপঝুপ করে বৃষ্টি নেমে গেল, সে আমি উঠতে পারছি না, মানে এরম মুখটা গুঁজেই পড়ে আছি। আর লাড্ডু আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে, ও দেখছে মায়ের কি হলো। দিয়ে তারপরে কোনো রকমে উঠে আমি আর কোনো দিকে না তাকিয়ে পাখির খাঁচাটা তো ভেঙে গেল, আর পাখিগুলো ওপেন তাও উড়ে যায়নি জানো তো। দিয়ে আবার ওকে ঠাড়ো করে একটা গামলার মধ্যে ভরে রেখে দিয়েছি, বড় খাঁচা আছে, পরে ওইটা নিয়ে গিয়ে ভরে দেবো, এখন পাচ্ছি না, এখন শরীরটা খুবই খারাপ লাগছে। দিয়ে তারপরে নিচে এসে প্রচণ্ড কাঁদছিলাম জানো তো, মানে যন্ত্রণা সহ্য করতে পারছিলাম না। দিয়ে তারপরে আমি বরফ দিয়ে দিয়ে বরফ দিয়ে দিয়ে তারপরে তোমার মানে জায়গাটা ঠিক হলো, ব্যথাটা কমলো। দিয়ে তারপরে ডাক্তার দেখিয়ে দেখো ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে ব্যথাটা কমেছে, ফুলোটাও অনেক কমেছে। মানে তোমাদের কি বলবো, আজকে আমি একটা বড় বিপদের হাত থেকে বেঁচে গেলাম। দেখো আমার মুখ দাঁতগুলো ভেঙে যেতে পারতো, নাকে লাগতে পারতো, মাথা ফেটে যেতে পারতো, কিছু একটা তো বড় রকম হতো, কিন্তু ঈশ্বর, মা দুর্গা, মা দশভুজা আমাকে রক্ষা করেছে, মা তারা আমার রক্ষা করেছে, আমার গোপালরা আমাকে রক্ষা করেছে। আর আমি তোমাকে দিন কি বলবো, মানে আমি যদি এইরকম করে পড়তাম না, আমার মাথার এইখানটা লাগতো। কিন্তু তোমরা বিশ্বাস করো আমি কোনো অন্যমনস্ক নয়, কিচ্ছু না। যে বৃষ্টিটা আসবে তো, যে আমি একটু তাড়াহুড়ো করছিলাম যে কোনো রকম, আমি প্রতিদিন করি এটা, কোনো দিন কিছু হয় না, কিন্তু আজ কি হলো।
বড় আমি যে আমার হয়েছে হয়েছে, আমার কাজের মেয়েটার হয় নাই, সেই খুব ওর যদি মাথা ফেটে যেত, ওর যদি দাঁত ভেঙে যেত, তাহলে আমি কি করতাম বলো তো? আমি দিয়ে কাজে আসার পর আমি বললাম যে তুমি যেন ভালো করে সাবধানে কাজ করবে, তুমি যেন এগো না। দেখো একটু শ্যাওলা নাই কিছু নাই, তবুও মানে জল পড়ে পড়ে জল পড়ে পড়ে পিছল হয়ে গেছে জানো তো। দিয়ে খুব মানে শরীরটা ভালো নাই, তাও তার মধ্যে কোনো রকমের রান্নাটা করছি। মেয়েরা সব জোগাড় করে দিয়েছে, সকাল থেকে কিচ্ছু করতে দেয় নাই, তবুও আমি তো কাজের মানুষ, আমি তো বসে থাকতে পারি না। দিয়ে আমি কোনো রকমে একটু ঝাড়াঝুড়ি হয় নিজে হাতে, তবু ওই হাত পা প্রচণ্ড ব্যথা। দিয়ে ওষুধটা, ব্যথার ওষুধটা খেয়েছি, কমেছে এখন একটু। দিয়ে ওই যে রান্নাটা করছি। আর তোমার মেয়েরা, ছোটো মেয়ে এসছে, দিয়ে ছোটো মেয়ে বড় মেয়ে রায় ওরা সব পার্লারে গিয়েছে। ওরা আমার বড় মেয়ে ছোটো মেয়ে ওরা সব চুল ইয়ে করবে, তোমার স্মুথলিং করবে। এবার আগেরবার স্ট্রেট করেছিল, এবারে স্মুথলিং করবে। দিয়ে ওরা গিয়েছে, দিয়ে আমাকে খালি বলছে মা চলো না, তুমি চুলটা কেটে আসবে, চুলটা কালো। আমি আমার শরীরটা ভালো নাই, আমাকে তোরা বলিস না। না মা তুমি ওরম করো না, তুমি ঘরে বসে থেকো না। মেয়েরা আমার তো খুব ভালো, মানে ওরা মায়ের কষ্ট মায়ের দুঃখ ওরা একদম সহ্য করতে পারে না। বলছে তুমি বাইরে এসো, দেখো তোমার মনটা খুব ভালো হয়ে যাবে। দিয়ে আমি জানি না, বড় মেয়ে তো সমানে করছে, আমি যাচ্ছি গিয়ে তোমাকে নিয়ে আসবো, তুমি স্নান টান করে রেডি হয়ে থাকবে। তা আমার চা মানে রান্নার হয়ে এসেছে, হাজব্যান্ড স্নান করছে, ওকে খেতে দেবো। দিয়ে তারপরে আমি তোমার ইয়ে করবো, তোমার আমি তারপরে খাবো, খেয়ে যাব। আর আমি সকালেই সব পুজো আজা সব করে এসেছি, আমি আর মানে রাখিনি কো। তখন ওই কষ্ট মষ্টর মধ্যে দিয়ে গিয়ে পুজো টুজো করলাম। গোপাল দিকে তো সেবা দিতে হবে বলো, ওরা তো ছোটো, ওদিকে তো আমি ঘরে যখন এনেছি, আমি যখন ওদিকে মানে পুজো আজা করি আমার তো দিতে হবে, দিলাম। যাই হোক চলো তাহলে আর বেশি বক বক করবো না। হাজব্যান্ড স্নান হয়ে গেছে, এবারে খাবে, আমি দেখি খাবারটা বেড়ে তোমাদের সাথে আবার পরে আসছি, আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
চলো তাহলে চিকেনটা মনে হচ্ছে হয়ে গেছে, আর একটু কষবো, দিয়ে তারপরে জলটা দেবো। হাজব্যান্ডের জন্য আলাদা করে তুলে নিয়ে পাতলা পাতলা ঝোল করে দেবো, তারপরে আমাদেরটা হয়ে যাবে। তারপরে তো অনেক কাজ আছে ধরো, সেগুলোও করব। মেয়েরা, বড় মেয়ে বললো মা আমরা পৌঁছে গেছি, ছোটো মেয়ে স্ট্যান্ডিং করছে, আর ওরা এর চুলটা কাটা হয়ে গেলেই বাড়ি নিয়ে চলে আসবে। আর দেখো রান্না হয়ে গেছে, খাবার নিয়ে বসে পড়েছি, হাজব্যান্ডকেও খাবার দিয়েছি, আমিও নিয়ে বসে পড়েছি। আর মেয়ে আবার মাছ কিনে নিয়েছে, দেখো এই মাছগুলো আবার ছেড়ে দিই, দিয়ে তারপর অ্যাকোয়ারিয়ামটা আজকে আর পরিষ্কার করতে পারবো না, শরীরটা খারাপ, কালকে আবার অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করব। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে।